জয় গৌর, জয় নিতাই। আজ চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও দশই ডিসেম্বর মঙ্গলবার দু হাজার চব্বিশ। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা একাদশ অধ্যায় শ্রী চৈ শ্রী নিত্যানন্দ স্কন্ধ ও সাকার শ্লোক চব্বিশ থেকে আঠাশ। শ্রী নিত্যানন্দ স্কন্ধ ও সাকার শ্লোক চব্বিশ থেকে আঠাশ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্লোক চব্বিশ। কমলাকর পিপ্পলাই অলৌকিক রীত, অলৌকিক প্রেম তার ভুবনে বিদিত। শ্লোকার্থ, কমলাকর পিপ্পলাই ছিলেন তৃতীয় গোপাল। তার আচার আচরণ ও ভগবত প্রেম ছিল অলৌকিক এবং এভাবেই তিনি সমস্ত জগতে প্রসিদ্ধ। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে উল্লেখ করেছেন, গৌর গণোদ্দেশ ও দীপিকায় একশো আঠাশ বর্ণনা করা হয়েছে যে কমলাকর পিপ্পলাই ছিলেন তৃতীয় গোপাল। কৃষ্ণলীলায় তিনি ছিলেন মহাবল। শ্রীরামপুরে মাহেশের জগন্নাথ বিগ্রহ কমলাকর পিপ্পলাই প্রতিষ্ঠা করেন। শ্রীরামপুর স্টেশন থেকে মাহেশ গ্রাম প্রায় আড়াই মাইল দূরে অবস্থিত। কমলাকর পিপ্পলাই এর বংশ তালিকা অনুসারে তার পুত্রের নাম চতুর্ভুজ এবং চতুর্ভুজের দুই পুত্র নারায়ণ ও জগন্নাথ। নারায়ণের পুত্র জগন্নাথ, তার পুত্র রাজীবলোচন। তার সময়ে জগন্নাথ দেবের সেবার অর্থাভাব হয়। তখন ঢাকার নবাব শাহ জু হরে কৃষ্ণ শাহ সুজা এক হাজার ষাট বঙ্গাব্দে জগন্নাথ দেবকে এক হাজার একশো পঁচাশি বিঘা জমি দান করেন। মাহেশের তিন মাইল পশ্চিমে জগন্নাথপুর গ্রামে ওই জমি আছে। জগন্নাথ দেবের নাম অনুসারে ওই গ্রামের নাম হয়েছে জগন্নাথপুর। কথিত আছে যে কমলাকর পিপ্পলাই যখন গৃহত্যাগ করেন তখন তার কনিষ্ঠ ভ্রাতা নিধিপতি পিপ্পলাই অনুসন্ধান করতে করতে মাহেশে এসে তাকে দেখতে পান।
তিনি কোনো প্রকারে তাকে দেশে ফিরিয়ে নিয়ে নিতে সমর্থ না হলে অবশেষে তার নিজের পরিবার ও তার ভাইয়ের পরিবারবর্গের সঙ্গে মাহেশে এসে বসবাস করতে লাগলেন। কমলাকর পিপ্পলাইয়ের বংশধরেরা এখা এখনও মহে হরে কৃষ্ণ মাহেশ গ্রামে বাস করেন। তাদের উপাধি অধিকারী এবং তারা হচ্ছেন ব্রাহ্মণ। মাহেশের জগন্নাথ মন্দিরের ইতিহাস হচ্ছে ধ্রুবানন্দ নামে জনৈক উদাসীন বৈষ্ণব জগন্নাথ পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেব বলদেব ও সুভদ্রা দেবীকে দর্শন করতে যান এবং নিজের হাতে পাক করে শ্রী শ্রী জগন্নাথ দেবকে ভোগ দেওয়ার প্রবল ইচ্ছা করেন। তখন একদিন রাত্রে জগন্নাথ দেব স্বপ্নে তাকে দেখা দিয়ে বলেন, তিনি যেন গঙ্গা তীরে মাহেশ গ্রামে গিয়ে জগন্নাথ বিগ্রহ প্রতিষ্ঠা পূর্বক তাকে নিত্য নিজ হস্তে ভোগ রন্ধন করে তা নিবেদন করে তার মনস্কামনা পূর্ণ করেন। ধ্রুবানন্দ মাহেশে গিয়ে গঙ্গা জলে শ্রী জগন্নাথ বলরাম ও সুভদ্রা দেবীকে ভাসতে দেখেন এবং সেই তিনটি বিগ্রহ জল থেকে তুলে গঙ্গা তীরে কুঠির নির্মাণ করে তাদের সেবা করতে থাকেন। তার অপ্রকটকালে জগন্নাথ দেবের উন উপযুক্ত সেবক কে হবেন এই চিন্তা তার হৃদয় অধিকার করায় তিনি স্বপ্নে শ্রী জগন্নাথ দেবের আদেশ প্রাপ্ত হন যে সুন্দরবনের হরে কৃষ্ণ সুন্দরবনের নিকট খলিজুলি গ্রাম নিবাসী শ্রী কমলাকর পিপ্পলাই নামক শ্রী জগন্নাথ দেবের একজন পরম ভক্ত বৈষ্ণব শিরোমণি পরদিন প্রাতে মাহেশে আগমন করলে তাকে যেন সেবার ভার দেওয়া হয়। ধ্রুবানন্দ পরদিন কমলাকর পিপ্পলায়ের সাক্ষাৎ লাভ করা মাত্র তাকে শ্রী শ্রী জগন্নাথ দেবের সেবা কার্য সমর্পণ করেন। এভাবেই সেবার অধিকার লাভ করার পর কমলাকর পিপ্পলাই অধিকারী পদবী লাভ করেন, যার অর্থ হচ্ছে ভগবানকে সেবার্চনা করার মতো ক্ষমতা প্রাপ্ত হওয়া। রাড়ীয় শ্রেণীর এই অধিকারীগণ সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারভুক্ত। পাঁচ প্রকারের উচ্চ শ্রেণীর ব্রাহ্মণ পিপ্পলাই পদবীর দ্বারা পরিচিত হয়ে থাকেন। ইতি শ্লোক চব্বিশ। শ্লোক পঁচিশ। সূর্যদাস সরখেল তার ভাই কৃষ্ণদাস, নিত্যানন্দে দৃঢ় বিশ্বাস প্রেমেরও নিবাস। শ্লোকার্থ, সূর্যদাস সরখেল ও তার কনিষ্ঠ ভ্রাতা কৃষ্ণদাস সরখেল উভয়েরই নিত্যানন্দ প্রভুর প্রতি দৃঢ় বিশ্বাস। তারা ছিলেন ভগবত প্রেমের নিবাস। তাৎপর্য, ভক্তিরত্নাকরে দ্বাদশ তরঙ্গে বর্ণনা করা হয়েছে যে নবদ্বীপ থেকে কয়েক মাইল দূরে শালিগ্রাম নামক স্থানে সূর্যদাস সরখেলের নিবাস ছিল। তিনি তৎকালীন মুসলমান সরকারের সচিব ছিলেন এবং বহু অর্থ উপার্জন করেছিলেন। সূর্যদাসের চার ভাই এবং তারা সকলেই ছিলেন শুদ্ধ বৈষ্ণব। বসুধা দেবী ও জাহ্নবা দেবী ছিলেন সূর্যদাস সরখেলের দুই কন্যা। ইতি শ্লোক পঁচিশ। শ্লোক ছাব্বিশ, গৌরীদাস পণ্ডিত যার প্রেমোদ্দতণ্ড ভক্তি, কৃষ্ণ প্রেমা দিতে নিতে ধরে মহাশক্তি। হরে কৃষ্ণ। শ্লোকটি আরেকবার পাঠ করছি। শ্লোক ছাব্বিশ, গৌরীদাস পণ্ডিত যার প্রেমোদ্দণ্ড ভক্তি, কৃষ্ণ প্রেমা দিতে নিতে ধরে মহাশক্তি। শ্লোকার্থ, গৌরীদাস পণ্ডিত ছিলেন সর্বোচ্চ ভগবত ভক্তির প্রতীক। কৃষ্ণ প্রেম গ্রহণ করার এবং কৃষ্ণ প্রেম দান করার মহাশক্তি তার ছিল। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে উল্লেখ করেছেন, কথিত আছে যে গৌরীদাস পণ্ডিত হরিহরের পুত্র রাজা কৃষ্ণদাসের পৃষ্ঠপোষিত ছিলেন। গৌরীদাস পণ্ডিত মুড়াগাছা স্টেশন থেকে কিছু দূরে শালিগ্রামে বাস করতেন এবং পরে তিনি অম্বিকা কালনায় বসতি স্থাপন করেন। গৌরগণোদ্দেশ ও দীপিকায় একশো আঠাশ বর্ণিত হয়েছে যে পূর্বে তিনি ছিলেন বৃন্দাবনে কৃষ্ণ বলরামের অতি অন্তরঙ্গ সুবল সখা। গৌরীদাস পণ্ডিত সূর্যদাস সরখেলের কনিষ্ঠ ভ্রাতা। জ্যেষ্ঠ ভ্রাতার হরেকৃষ্ণ জ্যেষ্ঠ ভ্রাতার অনুমতি গ্রহণপূর্বক অম্বিকা কালনায় গঙ্গার তীরে বসতি স্থাপন করেন। গৌরীদাস পণ্ডিতের শাখার কয়েকটি নাম উল্লেখ করা হল: শ্রী নৃসিংহ চৈতন্য, কৃষ্ণদাস, বিষ্ণুদাস, বড় বলরাম দাস, গোবিন্দ রঘুনাথ, বড়ু গঙ্গা দাস, আউলিয়া গঙ্গারাম, যাদবাচার্য, হৃদয় চৈতন্য, চান্দ হালদার, মহেশ পণ্ডিত, মুকুট রায়, ভাতুয়া গঙ্গারাম, আউলিয়া চৈতন্য, কালিয়া কৃষ্ণদাস, পাতুয়া গোপাল, বড় জগন্নাথ, নিত্যানন্দ ভাবি, জগদীশ রাইয়া কৃষ্ণদাস ও অন্নপূর্ণা। গৌরীদাস পণ্ডিতের জ্যেষ্ঠ পুত্র বড় বলরাম এবং কনিষ্ঠ পুত্র রঘুনাথ। রঘুনাথের পুত্র হচ্ছেন মহেশ পণ্ডিত ও গোবিন্দ। গৌরীদাস পণ্ডিতের কন্যার নাম অন্নপূর্ণা। শান্তিপুরের অপর পারে গঙ্গার তীরে পূর্ব রেলওয়ের কালনা কোর্ট স্টেশন থেকে প্রায় দুই মাইল পূর্ব দিকে অম্বিকা কালনা গ্রাম। বর্ধমানের রাজা অম্বিকা কালনায় একটি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। গৌরীদাস পণ্ডিতের মন্দিরের সামনে একটি বিরাট তেঁতুল গাছ রয়েছে। এই গাছের তলায় শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে গৌরীদাস পণ্ডিতের সাক্ষাৎ হয়। যে স্থানে মন্দিরটি রয়েছে তাকে অম্বিকা বলা হয় এবং সেই অঞ্চলটি কালনা, তাই সেই গ্রামটির নাম অম্বিকা কালনা। কথিত আছে যে শ্রী চৈতন্য মহাপ্রভুর স্বহস্ত লিখিত ভগবদ গীতা এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীহস্তবাহিত বইটা এখনও মন্দিরে বর্তমান। সেই কথা ভক্তি রত্নাকরের সপ্তম তরঙ্গে উল্লেখ করা হয়েছে। ইতি শ্লোক ছাব্বিশ। শ্লোক সাতাশ। নিত্যানন্দে সমর্পিল জাতিকুলপাতি, শ্রী চৈতন্য নিত্যানন্দে করি প্রাণপতি। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী মন্নিতানন্দ প্রভুকে প্রাণপতি রূপে বরণ করে গৌরীদাস পণ্ডিত জাতিকুল স হরে কৃষ্ণ জাতিকুল সহ সব কিছু নিত্যানন্দ প্রভুকে সমর্পণ করেছিলেন। ইতি শ্লোক সাতাশ। শ্লোক আঠাশ। নিত্যানন্দ প্রভুর প্রিয় পণ্ডিত পুরন্দর প্রেমার্ণব মধ্যে ফিরে জৈছন মন্দর। শ্লোকার্থ, নিত্যানন্দ প্রভুর ত্রয়োদশতম প্রধান ভক্ত ছিলেন পণ্ডিত পুরন্দর, যিনি ভগবত প্রেমের সমুদ্রে মন্দার পর্বতের মতো বিচরণ করতেন। তাৎপর্য, খড়দহে শ্রী মন্নিতানন্দ প্রভুর সঙ্গে পণ্ডিত পুরন্দরের সাক্ষাৎ হয়। নিত্যানন্দ প্রভু যখন সেই গ্রামে যান তখন তিনি অলৌকিকভাবে নৃত্য হরে কৃষ্ণ নৃত্য করেছিলেন এবং তার নৃত্য পুরন্দর পণ্ডিতকে মোহিত করেছিল। পণ্ডিত একটি বৃক্ষের উপর বসেছিলেন। শ্রী নিত্যানন্দ প্রভুকে নাচতে দেখে তিনি লাফ দিয়ে মাটিতে পড়ে নিজেকে শ্রীরামচন্দ্রের লীলায় হনুমানের পার্ষদ অঙ্গদ বলে পরিচয় দেন। ইতি শ্লোক আঠাশ। ওং নমো ভগবতে বাসুদেবায়।
ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় গৌর, জয় নিতাই।